দেখো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আমাদের গাছের এই ফুল দুটো দেখো কত সুন্দর লাগছে। দেখো জোড়া দেখছো, দুজনে একসাথে আছে, কি সুন্দর লাগছে না? আরও ছিল, তো তোলা হয়ে গেছে। আজ পাঁচটা একসাথে ফুটেছিল, তো এই দুটোকে রেখে দিয়েছি। কত সুন্দর লাগছে না বলো? দেখো তো বন্ধুরা, এটা কি গাছ? এই দেখো, এটা কি গাছ যদি চিনতে পারো তো আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা আমি মানে ফুল হয় কি নামটা আমি ঠিক জানি না। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, যদি নামটা জানো তো আমাকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? এই দেখো ফুল গাছটা, এই দেখো জিরে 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 কি সুন্দর পাতা দেখো। ফুল হয়নি এখনো, এখনো ফুল হয়নি, তো গাছটা হয়েছে। আর এইটা কি গাছ তোমরা যদি চিনতে পারো তো আমাকে বলবে। দেখো এই গাছটা, এই গাছটা আমি জানি সাদা সাদা ফুল হয়, ঠিক আছে? আর দেখো এটা অপরাজিতা গাছ। দেখো অপরাজিতা গাছটা কত সুন্দর হয়েছে, ফুল তোলা হয়ে গেছে, এই একটা দুটো ফুল আছে। এই দেখো ফুল, এই দেখো আমি একটা ফুল তুলে নিলাম। এই দেখো ফুল। এইদিকে দেখো মা দুধের চা চাপিয়ে দিচ্ছে, দুধের চা খাওয়া হবে, মানে আমি খাবো না, মা খাবে। আর আমি এদিকে দুধ বিস্কুট খাবো। দেখো দুধ আর বিস্কুট। আজকে চাটা খাবো না আমি, মা খাবে। আমি আজকে দুধ বিস্কুট। তো দেখো রান্নার জন্য ব্যবস্থা করছি। তো আজকে দেখো পুঁই শাক রান্না করব। দেখো আজকে পুঁই শাক হবে, আজকে পুঁই শাক রান্না করব, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে করা হবে। আর দেখো আমাদের গাছের কত পেয়ারা পেরেছে মা।
গাছের কত পেয়ারা দেখছো? আজকে সব পাড়া করিয়েছি। আজ আমি বলেছি মা পেয়ারাগুলো সব পেরে নাও। তো আজকে রান্না হবে হেই পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে করব, আর সয়াবিন আলুর তরকারি করব, ঠিক আছে। আর আমরা টক করব। আর এই দেখো, এটা হচ্ছে কুমড়োর ফুল, কুমড়োর ফুলের বড়া করবো আতপ চাল দিয়ে। এটা আজকে রান্না হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে। টাটা।